এই, এদিকে আয়। তোকে আমি কিসের জন্য কাজে রাখছি বল?
পানি দেওয়ার জন্য।
গাছগুলো দেখে রাখার জন্য, পানি দেওয়ার জন্য, সবগুলো কাজ করার জন্য। তুই যখন কাজই করার জন্য তোকে রেখেছি, তুই কেন এই গাছগুলো কেন মরে যাচ্ছে বল? পানি দিস না কেন?
পানি দিই মহাজন।
পানি দিলে কেন এগুলো মরে যাচ্ছে?
পানি দিই তো।
পানি দিই তো বললে কি পানি দেওয়া হয়? বেয়াদব। আমি আমার গাছগুলো ভালো পরিষ্কার রাখার জন্য, যত্ন করার জন্য তো একে এমনি টাকা দিই? তোকে আমি টাকা দিই এমনি পুষি?
জি না মহাজন।
আর যদি নেক্সট টাইম এরকম ভুল হয়, কি করব ভাবনার ব্যাপার। দেখে শুনে রাখ, যাতে নেক্সট টাইম আর এরকম ভুল না হয়। এই পাতা ছিঁড়ছিস কেন? হ্যাঁ, তোকে আমি কি এই পাতা ছেঁড়ার জন্য তোকে এখানে রেখেছি? হ্যাঁ, আবার হাসছি। মানুষ রেখেছি, একটু ঠিক মতো কাজ করতে পারে না। সব করে লাত দিয়ে।